আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে থেরাপিটা দেখতেছেন আপনারা হিজামা থেরাপি, ইংরেজিতে কাপিং থেরাপি বলা হয়। যার ব্যাক পেন, মাসেল পেন বা অনেকের হাত পা জ্বালা পোড়া করে, সেটির জন্য কাপিং থেরাপি একটি চমৎকার চিকিৎসা পদ্ধতি। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অসংখ্য হাদিস রয়েছে যে তোমরা যত রকম চিকিৎসা পদ্ধতি গ্রহণ করো তার মধ্যে উত্তম চিকিৎসা পদ্ধতি হলো হিজামা। হিজামাটা আমি আমার চিকিৎসার পাশাপাশি সহায়ক চিকিৎসা হিসেবে করে থাকি। যদিও হিজামা আমার একটা সুন্নাহর প্রতি একটা ভালোবাসা, টান, প্রায় রোগীদেরকে করে থাকি। সুন্নাহ পদ্ধতি আল্লাহ তাআলার একটা অশেষ রহমত থাকে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন যে তোমরা পুরুষরা তোমরা মেরুদণ্ডকে স্ট্রং করো, মেরুদণ্ডকে শক্ত করো। আর মেরুদণ্ডকে শক্ত করতে হলে তোমাদের দরকার হিজামা থেরাপি, অর্থাৎ রক্তমোক্ষণ। যে তোমরা অসুস্থ হলে হিজামা করাও, তাহলে তোমরা সুস্থ হবা। এমন অনেক রেফারেন্স রয়েছে। এবং যারা কোলেস্টেরলের প্রবলেম, রক্তের মধ্যে চর্বি, ব্যাক পেইন, বাতের ব্যথা, মাসেল পেইন, হাঁটু ফোলা, এই ধরনের প্রবলেম হলে দ্রুত হিজামা থেরাপি নিতে পারেন। আমরা হিজামা থেরাপির পাশাপাশি physiotherapy, acupuncture, regimental therapy, main section, অনেক ধরনের থেরাপি রয়েছে, ফটোথেরাপি, অনেক ধরনের থেরাপি রয়েছে। তবে আজকে যে কথাগুলো বলতেছি শুধু হিজামা থেরাপি সম্পর্কেই। যারা হিজামা থেরাপি নিতে চান আমাদের ভৈরব ফিজিওথেরাপি এন্ড পেইন সেন্টারে যোগাযোগ করতে পারেন। কমেন্টসে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা হিজামা থেরাপি দিতে পারবেন ইনশাআল্লাহ। হিজামা থেরাপি অনেকে পরীক্ষা ছাড়াই করে ফেলে। আসলে পরীক্ষা ছাড়া আপনার রক্তে কতটুকু পরিমাণ রক্ত আছে সেটি আপনি কিভাবে জানবেন, বা ব্লিডিং টাইম আপনার কতটুকু, ক্লোটিং টাইম কতটুকু সেটি আপনি কিভাবে জানবেন। তাই আমি বলবো যারা হিজামা থেরাপি যেখানেই নেন বা কাপিং থেরাপিটা যেখানেই নেন সেখানে আপনি পরীক্ষা আপনার নিজ থেকে পরীক্ষা করার জন্য ডাক্তার সাহেবকে আপনি বলবেন, যদিও ডাক্তার সাহেব আপনাকে দেখিয়ে বুঝতে পারবে। তারপর আপনি নিজেকে সেভ করার জন্য আমি বলবো আপনি পরীক্ষাটা আপনার আবশ্যক হওয়া দরকার, তা না হলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি দেখা হবে অন্য একটি থেরাপি, অন্য একটি চিকিৎসা নিয়ে। সবাই এ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ।